কবরে গেলে যেটা হবে, আখিরাতে যেটা হবে, সেটা বলতে গেলে 2 দিন, 3 দিন, 5 দিন সময় লাগবে। যে সুদের খারাপ দিকগুলো কি, সুদের গজব কি, আযাব কি, আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিন করে বলেছেন, সেই কাজগুলো আমরা সবচেয়ে বেশি করে থাকি। আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে খারাপ কাজ করে থাকি মদের। দুই চারজন লোক আছেন, বেশি মানুষ নাই, আমি খবর নিয়ে দেখেছি। আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন, আল্লাহ আপনাকে অন্য জায়গা থেকে বরকত দান করবে। আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন। মদের সাথে জড়িত 7 ব্যক্তির, কোথাও 10 ব্যক্তির গজবের কথাগুলো বলা হয়েছে, লানতের কথাগুলো বলা হয়েছে, সে কাজগুলো আপনি করে যাচ্ছেন। আপনি ছেড়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে অন্য জায়গা থেকে বরকত দিবে। না খেয়ে থাকেন, হারাম খেয়ে নিজের শরীরকে আপনি বড় করেন না, আপনার সন্তানকে বড় করবেন না, আপনার স্ত্রী স্বজনকে লালন পালন করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে কোন ব্যক্তির শরীর যদি হারাম উপার্জিত অর্থ দ্বারা গঠিত হয়, হারাম দিয়ে রোজগার করলেন হারাম, ব্যবসা করেন ওজনে নেওয়ার সময় নিলেন বেশি, দেওয়ার সময় দিলেন কম, সুদের ব্যবসা করে সেই শরীর গঠিত হচ্ছে, জায়গা কিনছেন, জমি কিনছেন, সম্পদ কিনেছেন। আরে ভাই, দুনিয়ার এই জীবনে যারা 400, 500, 1000, 10,000 কোটি টাকার মালিক, তারাও তো এই দুনিয়ার জীবনে শান্তি পাচ্ছে না, পলায়ন করে বেড়াচ্ছে। আপনি আমি কোথায় থেকে শান্তি পাবো? দুনিয়াতে দেখতেছেন না, অল্প সময়ের মধ্যে দেখেন না, হাজার হাজার কোটি টাকার মালিক, অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে। কেউ কলা পাতার উপরে শুয়ে রয়েছে, কেউ বিছানায় শুয়ে রয়েছে, কারো বিছানা নাই, বালিশ নেই, চাদর নাই। আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই বিপদে ফেলার জন্য, আপনি তো এক্সাম্পল দেখেন, চোখের সামনে দেখেন, যাদের অট্টালিকা ছিল, লাখে লাখে কোটি কোটি টাকা ছিল, টাকার বিছানার উপরে যারা শুয়ে থাকতো, ঘরের মধ্যে ট্রাঙ্ক ভর্তি টাকা, বস্তা ভর্তি টাকা যাদের আছে, তারাও তো আজকে কোনো অস্তিত্বহীন হয়ে গিয়েছে, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। টেলিফোন করেন নাম্বারে পাবেন না, কোথায় আছে কিছুই নেই। নেতা খাতা বালিশ কম্বল, অর্থশালী সম্পদশালী, এদের হাজার হাজার কোটি টাকার মালিক যাদেরকে দেখি আমরা, তাদের কারোই অস্তিত্ব আজকে বিলীন হয়ে গিয়েছে। আপনার আমার তো বিলীন হওয়াটা আরো বেশি সহজ কাজ। আমরা কেন এটাকে স্বীকার করি না, কেন আফসোস করি না? দুনিয়ার জীবন আমার জন্য একেবারেই পানির মতো, কচু পাতার পানির চেয়েও আরো বেশি ক্ষণস্থায়ী একটা জীবন। আমি কেন খারাপ কাজগুলো করতে যাই? আল্লাহ তো সবকিছুর মালিক, আল্লাহ তো রাজ্জাক। ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে এমন করে রিজিকের ব্যবস্থা করে রেখেছি, তোমরা সেটা হিসাব পাবে না। কোরআনের অসংখ্য জায়গায় বলেছে। আপনারা একটু চিন্তা করে দেখেন না, এই যে সকালবেলা যে পাখিগুলো বের হয়, বনের মধ্যে যে পশু পাখিগুলো আছে, কে খাওয়ায় ভাই? কোন মানুষটা খাওয়ায়? কে তার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে? সাগরের হাজার হাজার মাইলকে মাইল সীমানা নাই এরকম সাগরের সে মাছগুলোকে গভীর পানির মধ্যে কে খাবারের ব্যবস্থা করে দিয়েছে? আমরা আজকে একটি বারের জন্য চিন্তা করি না, আল্লাহর উপরে আমরা তাওয়াক্কুল করি না। আমাদের জন্য বড়ই আফসোস। আমরা একটা বার চিন্তা করি, রিজিকের মালিক তো তিনি, যিনি আমাকে তৈরি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন। তার তো একটি নাম হচ্ছে রাজ্জাক। আমরা মাবুদের কাছে বলি যে আল্লাহ, তুমি এই পাখিগুলোকে সকালবেলা বের হয়ে যায়, কিচির মিচির করে তারা ডাক দেয়, আমাকে জাগিয়ে দেয়, মোরগগুলো ডাক দেয়, আমাকে জাগিয়ে দেয় যে তোমাদের রিজিকের ব্যবস্থা সময় এগিয়েছে, আল্লাহর কাছে তোমাদের সিজদা দেওয়ার সময় এগিয়েছে, মসজিদে যাওয়ার জন্য সময় এগিয়েছে, তোমরা তাড়াতাড়ি করে উঠো, আমি তোমাদেরকে জাগিয়ে দিচ্ছি। ঘরের মোরগ ডাক দিয়ে, গাছের পাখিগুলো ডাক দিয়ে, বনের পশুগুলো ডাক দিয়ে আমাদেরকে জাগিয়ে দেয়। আর তাদের প্রতিটা ডাকে আল্লাহ তাসবিহ তাহলিলগুলো পাঠ করতে থাকে, তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তে থাকে। হাদিসে এসেছে যে এই কাঁচা গাছের, সবুজ গাছের পাতাগুলোকে ছেঁড়া কিন্তু হাদিসে নিষেধ আছে, যে তোমরা, আমরা রাস্তা দিয়ে হাঁটার সময় এরকম গাছের পাতা ছিঁড়ে ফেলি না, এটাকে নিষেধ করা হয়েছে। এই গাছের পাতাগুলো যখন হেলে দুলে তারা আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর বান্দারা পারি না, আমরা সেই জিকির করি না। বাজারে যাই গল্প করতে করতে মোবাইল টিপতে টিপতে, হাঁটার সময় যাই গল্প করি আর চিপাচিপি করি, দোকানে যাই এর সমালোচনা ওর সমালোচনা, রাজনীতি এটা হয়েছে খারাপ, এটা হয়েছে, এটা ভালো হয়েছে, অমুক জায়গায় মন্দ হয়েছে, নিজেরটা দেখি না। মানুষের গায়ের ঘাম, এর ঘামটা অনেক দুর্গন্ধ, যত সমালোচনা অন্যের করি, নিজের দিকে একটা বার তাকাই না, আরে আমি কি ভালো আছি? নিজের আয়না কেউ চেহারা দেখে না, শুধু নিজেকে আয়না বানিয়ে মানুষের চেহারাটা দেখে। আমি কতটুকু ভালো, আমি কতটুকু মন্দ, আমি কতটুকু আমল করি, আমি কতটুকু আখলাক আমার, আমি কতটুকু ইবাদত বন্দেগী করি, আমার ছেলে মেয়েগুলো ভালো চলছে কিনা, আমার আত্মীয় স্বজনগুলো ভালো আছে কিনা, আমি আসলে কোন ভাবে আছি, কোন অবস্থাতে আছি, আমি কয়জন মানুষকে দ্বীনের কথা বলি, নামাজের কথা বলি, মসজিদে আসার কথাগুলো বলি, কতটুকু সারাদিন মানুষের জন্য মুনাফিকি করি, মুশরিকি করি, গীবত করি, অন্যের যত সমালোচনা করে থাকি, আমার কাজটাকে আমি দেখি, আমার আয়নার চেহারাকে আমি দেখি যে আমার চেহারাটা কতটুকু ভালো। একটা বার দেখেন, দুনিয়ার যত কাজ আছে, যত আমল আছে, আপনি যদি আখিরাতকে প্রাধান্য দেন, দুনিয়ার এই আমল আখলাক আপনাকে পরকালে আপনাকে জান্নাতি করতে পারবে না, আপনার কবর থেকে আযাব থেকে আপনাকে মাফ দিতে পারবে না, মৃত্যু থেকে আপনি পলায়ন করার কোনো সুযোগ পাবেন না। দুনিয়ার জীবনে 2 দিন, 4 দিন, 5 দিন, 100 দিন পালাইয়া থাকতে পারবেন, আখিরাতের জীবনে পলায়ন করার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা সূরা হজের শেষ দিকে এসে বলে দিয়েছেন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না, মৃত্যুর ফেরেশতা আপনার কাছে এসে দাঁড়িয়ে যাবে, আসো।
আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। নিজেরা একটু চেষ্টা করি, ঈমান আমলের জন্য চেষ্টা করি, যে কলেমা ঘরে লাগিয়ে রাখি সেই কলেমা নিজের অন্তরে পোষণ করি, সেই কলেমা দিনে অন্তত 100 বার পড়ার জন্য চেষ্টা করি। আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। যে জিনিসটা নেই সিজদায় পড়ে যান, দোয়া করেন, ও মালিক তুমি পাখিগুলোকে যেভাবে খাওয়াও, যেভাবে রিজিকের ব্যবস্থা করে দিয়েছো, তোমার রিজিকে, তোমার ধনভাণ্ডারে, তোমার খাজানায়, তোমার স্টোরের মধ্যে তো কোনো কিছুর অভাব নাই। তোমার একটা নাম তো গানি, তোমার নাম তো রাজ্জাক, তুমি তো দান দেনওয়ালা, তুমি সন্তান দিয়েছো, আত্মীয় দিয়েছো, স্বজন দিয়েছো, তুমি আমাকে অভাব দিয়েছো, পূরণ করনেওয়ালা তো তুমি একমাত্র মালিক, তুমি আমার অভাবগুলো পূরণ করে দাও। সিজদা গিয়ে কয়দিন বলেছেন আল্লাহর কাছে অভাব এসেছে, অসুস্থতা এসেছে, কয়দিন এসেছেন যে না মসজিদে যাই, ঘরে যাই নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করো, তুমি তো রহমান, তুমি বলেছো আর রহমান রাহিম, তুমি রহমান, তুমি রাহিম, তুমি সাত্তার, তুমি জাব্বার, তুমি কাহার, তুমি রউফ, তুমি মান্নান, তুমি হাকিম, তুমি আলিম, তুমি রশিদ, তুমি জাব্বার, তুমি তো সমস্ত কিছুর মালিক, সমস্ত শক্তির মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, তুমি এত বড় বিশাল দুনিয়া আখিরাতের মালিক, তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই, তুমি আমাকে দান করো, আমার অসুখগুলোকে তুমি ভালো করে দাও, আমার রোগগুলোকে নিরাময় করে দাও, আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, সুন্দর একটা পাত্রের ব্যবস্থা করে দাও, আমার ছেলে পড়ালেখায় ভালো না, তাকে ভালোভাবে তার যেন সে জ্ঞানী হয়, ক্লাসে ভালো হয়, ভালো পড়ালেখা করতে পারে, ভালো ছাত্র হতে পারে, সে সুযোগ তাকে তুমি দান করো। আমার স্বামী স্ত্রীর, আমার মেয়েটা শান্তিতে নেই, বিয়ে দিয়েছি, তুমি একটু তাদের দাম্পত্য জীবনটা সুখী করে দাও। কয়টা দিন বলেছি রবের কাছে, কয়দিন বলেছি আল্লাহ তাআলার কাছে, কয়দিন কষ্ট করে শীতের মাঝে তাহাজ্জুদের সময় উঠেছি, ফজরের তো খবর নেই, কিসের তাহাজ্জুদ নামাজ। সবচেয়ে আরেকটি বিষয় শক্তিশালী হচ্ছে আমার মা বাপের কাছে চাওয়া, যাদের জীবিত আছে। আর সন্তানগুলোকে কোরআন পড়ানোর, কোরআনটা বিশুদ্ধভাবে পড়ানোর জন্য চেষ্টা করেন। দুনিয়ার এই চাকচিক্য বেশি দিন থাকে না, আপনিও ওই জায়গায় নেই। আমরা 10 বছর আগে যে জায়গায় ছিলাম, যে শক্তি ছিল, যে চুলগুলো কালো কুচকুচে ছিল, সেগুলো অধিকাংশের আজকে সাদা হয়ে গিয়েছে। যে চামড়াটা খুব টাইট ছিল, আজকে সেই চামড়াগুলো অনেক নরম হয়ে গেছে, এখন টান দিলে চামড়া বের হয়ে যায়, নরম হয়ে যাচ্ছে। আগে যেমন তরতাজা ছিলেন, সেগুলো এখন অনেক বেশি করে নরম হয়ে গিয়েছে। আগে এক দৌড়ে বাজারে যেতে পারতেন, এখন 100 বার জিরিয়ে জিরিয়ে আপনাকে বাজারে যেতে হয়, কিছুই হবে না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি শেষ করছি কোরআনের সূরা মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতটি আমি প্রথমেই পড়েছি, এটার আয়াতগুলো আলোচনা করে শেষ করছি। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল ওয়াল হায়াতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবন এবং মৃত্যু আমি সৃষ্টি করেছি। আল্লাজি, আমি আল্লাহ, খালাকা, সৃষ্টি করেছি, মাউতা, প্রথমে মাউতের কথা বলেছে, অর্থাৎ তোমরা মৃত ছিলে। কোরআনে অসংখ্য আয়াত আছে যে তোমরা ছিলে মৃত নিষ্প্রাণ একটি মানুষ, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, হায়াত দারাজ করেছি। আমাদের কোনো অস্তিত্ব ছিল? আমাদের যাদের সন্তান তাদের কোনো অস্তিত্ব ছিল? অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা আমাকে জীবন দান করেছে। তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদেরকে আমি প্রাণ দান করেছি। আবার তোমাদেরকে মৃত্যু দান করবো, আবার তোমাদেরকে জীবিত ওখান থেকে উঠাবো, তোমাদেরকে আমলনামাগুলো সম্পর্কে জিজ্ঞাসা করবো। আল্লাযী, আমি আল্লাহ, খালাকা, সৃষ্টি করেছি, আল মাউতা, তোমাদের জন্য মৃত্যু, মাউতকে, তোমাদের মৃত্যুকে, ওয়াল হায়াত, এবং তোমাদেরকে আমি দান করেছি জীবন। তোমাদেরকে মৃত্যু দিয়েছি, হায়াত দিয়েছি, অস্তিত্ব ছিল না অস্তিত্ব দিয়েছি, এ দুনিয়ার এই জীবন তোমাদের জন্য দিয়েছি, খেল তামাশার জন্য নয়। দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়া ফুর্তি করো এর জন্য নয়, এ দুনিয়ার জীবন দিয়েছি এই জন্য আইয়ুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে আহসানু আমালা, কে উত্তম আমলগুলো করে থাকে, কে উত্তম কাজগুলো করে থাকে, কে ভালো কাজগুলো করে, ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, কোন মানুষটি সমাজে সবচেয়ে বেশি চরিত্রবান, অর্থ নাই, সম্পদ নাই, কিছুই নাই, মারা গেলে মানুষ বলে যে আহা, এলে টাকা পয়সা ছিল না কিন্তু লোকটি এত ভালো ছিল। এটা পাওয়ার জন্য আমাকে এই সমাজের লোকেরা কি সবচেয়ে ভালো মানুষ হিসাবে সাক্ষী দিবে? আমাকে কি সবাই বলবে যে আমি এই মসজিদে, দেখো ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, যাই কিছু হোক, ওনাকে মসজিদে দেখেছি, উনি সবসময় মসজিদে থাকতেন। এই কথাগুলো মানুষ মারা গেলে বলে না যে এত বাজারে ঘাটে যেখানেই যাক উনি কোনোদিন উচ্চ স্বরে কারোর সাথে কথা বলতেন না, আমরা কোনোদিন এই লোকটাকে সালাম দিতে পারতাম না, উনি সবাই আমাদেরকে সালাম দিয়ে দিতেন। আমাদেরকে এরকম কি মানুষ বলে? কোন মানুষ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, এরপরে বলে বাইরে বলেন না, আরে বলেন না, তার জ্বালায়, ওর যন্ত্রণায়, ওর কথাবার্তায়, মা হোক, ভাই হোক, বোন হোক, আল্লাহ মারা গেছে বন্দা বেহেশতে যাক, কিন্তু তার যন্ত্রণায় কেউ এই গ্রামে ঠিক মতো থাকতে পারতো না। সে আমার রাস্তা বন্ধ করে দিয়েছে, আমি হাঁটতে পারতাম না। কোনোদিন তারা দেখি নাই সে মসজিদে গিয়েছে, কোনোদিন দেখি নাই কারোর সাথে ভালো কথা বলেছে, ভালো আলাপ আলোচনাগুলো করেছে। আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমরা কে কর্মে উত্তম সৃষ্টি করেছেন কি জন্যে? আমল করার জন্য, উত্তম কাজগুলো করার জন্য। বেশি কথা, বেশি আমলের কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি যে আপনি 24 ঘন্টা আল্লাহর ইবাদতে পড়ে থাকবেন, সেটা না।
24 ঘন্টাই আপনি শুধু মসজিদে পড়ে থাকবেন, এই কথা আল্লাহ তাআলা বলেনি। আল্লাহ বলেছেন সালাত শেষ, সালাত থেকে বের হও। সূরা জুমার মধ্যে বলেছে বের হয়ে তুমি তোমার রিজিকের ব্যবস্থা করো। তোমার নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, ওই জমিনে একটা গাছ লাগানো আল্লাহ তোমাকে সওয়াব দান করবেন। বাজার করার মধ্যেও তোমার সওয়াব। ছেলে মেয়ের জন্য কষ্ট করে চাকরি করা, পাকড়ি করা, পরিশ্রম করা, বিদেশ যাওয়া, প্রবাসে থাকা, এগুলো তোমার জন্য প্রতিটি আয় রোজগারে তোমার জন্য সওয়াব। যদি তোমার নিয়ত থাকে তোমার ছেলে মেয়ের সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ তুমি আমার সন্তান দিয়েছো, আমার মা বাপকে দিয়েছো, এই জন্য আমি আয় রোজগার ইনকাম গুলো করার আছে। উত্তম আমলের কথাগুলো বলেছে, ভালো আমলের কথাগুলো বলেছে, বেশি আমলের কথা আল্লাহ তাআলা বলেননি। আমাদেরকে উত্তম আমলগুলো করতে হবে। বেশি আমল করলে তো আপনাকে 24 ঘন্টা বলেই দিত যে তুমি খালি মসজিদে থাকো। আপনাকে সালাত জামাতের সাথে আদায় করার কথা বলেছেন, রোজা রাখার কথা বলেছেন, হজ করার কথা বলেছেন, খারাপ কাজ থেকে দূরে সরে থাকার কথা বলেছেন, খারাপ অন্যায় হলে তা প্রতিবাদ করার কথাগুলো বলেছেন, পর্দা পালন করার জন্য স্ত্রীদেরকে বলেছেন, নারীদেরকে বলেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম কোরআনের আয়াত বলেছেন ইকরা, তোমরা পড়ো। কি পড়বে? তোমার এই দুনিয়ার জীবন, আখিরাতের জীবন সুন্দর করার জন্য যা যা দরকার তা তা পড়বে। আল্লাহর কোরআনটা চেষ্টা করেন একটু পড়ার জন্য। এখন যারা আছে একটু চেষ্টা করেন, মোবাইল সবাই হাতে হাতে আছে, হুজুরের কাছে যান অথবা নিজেরা পড়েন যে সূরা ফাতিহাটা বারবার শুনি, শুনতে থাকে, দিনে 100 বার শুনি, 10 বার শুনি, 20 বার শুনি। যতবার আপনি খবরের জন্য এটাকে টিপ দেন, যতবার নাড়াচাড়া আঙ্গুলের এদিক সেদিক করে থাকেন, দিনে পরিসংখ্যান করা হয়েছে মানুষ কমপক্ষে দিনে 70 থেকে 80 বার খালি মোবাইলের টাচ ব্যবহার করে, স্ক্রিনে টাচ করে, সেটাকে স্পর্শ করে 70 থেকে 80 বারের বেশি, কারো কারো শতাধিক বার। কেউ তো মোবাইল অ্যাডিক্টেড। আপনি মদ খাওয়া যেমন মানুষের নেশা, মোবাইল একটি নেশা হয়ে গিয়েছে। সারাক্ষণ উঠতে বসতে শুইতে খাইতে যাইতে আসতে ঘুমাতে সজাগ উঠতে সবকিছুতে সে মোবাইল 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 আপনাদের ধ্বংস করে দিচ্ছে। আপনি দিনে 100 বার কি আল্লাহর নাম নেন? যতবার মোবাইল ধরেন স্টার্ট করেন যে বিসমিল্লাহ আল্লাহু আকবার, মোবাইল ধরলাম, আরেকবার ঠেলা দেন, একবার হয়তো ইউটিউব দেখেন, আরেকবার খবর দেখেন, আরেকবার এটা দেখেন, আরেকবার এটা দেখেন, ততবার কি আল্লাহর নাম নিয়ে শুরু করেন? আল্লাহর নাম নেন। আপনার কলবের মধ্যে আল্লাহর জিকির যেন থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ যেন থাকে, সুবহানাল্লাহ থাকে, আলহামদুলিল্লাহ থাকে, আল্লাহু আকবার থাকে। আজানের সাথে সাথে দুনিয়ার সমস্ত কাজগুলোকে হারাম করে দিয়ে মসজিদের দিকে দৌড়ান। যেখানে মসজিদ পান সেখানেই আপনি দৌড়াতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি ঘরগুলোর মধ্যে নারী এবং শিশুরা না থাকতো আর সালাতের জন্য আজান দেওয়া হয়, তাহলে ওই পুরুষ লোকগুলো যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, তারা যদি মসজিদে না যায়, না যেত, বা না যায়, তাহলে আমি ওই ঘরগুলোতে আগুন জ্বালিয়ে দিতাম। কত কঠিন কথা বলা হয়েছে জামাতে নামাজ পড়ার জন্য, যে নারী পুরুষ না থাকলে ওই পুরুষটা যদি ঘরের মধ্যে বসে থাকে যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, ওই ঘরগুলোকে আগুন লাগিয়ে দিত। সে আগুন লাগানো থেকে রেহাই পাওয়ার, দুনিয়ার জীবনের আগুন, আখিরাতের জীবনের আগুন, কবরের আগুন, কবরের আযাব থেকে রেহাই পাওয়ার জন্য আমাকে আল্লাহর দিকে আসতে হবে, সালাতের দিকে আসতে হবে, নামাজের দিকে আসতে হবে, কোরআনের পথে আসতে হবে, কোরআনের জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আসতে হবে। এই কাজগুলো করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। আল্লাহর কাছে দোয়া করেন, সব সময় দোয়া করেন, মাটিতে এমন করে চলে নিজের মধ্যে যেন কোনো ধরনের গর্ব অহংকার না থাকে। মাটির মধ্যে এমন করে পা দেন, এই মাটি তো আপনার কবর হবে, মাটি যেন কষ্ট না পায়, অহংকার বোধ যেন আপনার মধ্যে না থাকে, আত্মম্ভরিতা যেন না থাকে। আমার ছেলে বাড়ি দিছে, গাড়ি করছে, বিদেশ থাকে, মাসে 2 লাখ টাকা পাঠায়, এখন কারে পাত্তা দেওয়া দরকার? কেউ কারোর মানুষই মনে করে না। দুনিয়ার জীবনের এই 2, 4, 10 লাখ, 50 লাখ, 1 কোটি টাকার মালিক, এর চেয়ে বেশি টাকার মালিক আমাদের এলাকাতে কেউ আছেন বলে আমার জানা নাই। হতে পারে হয়তো যদি আলাউদ্দিনের সেরাগ, এস আলমের মতো এরকম ওই যে প্রধানমন্ত্রী বিশেষ সহকারীর মতো 400 কোটি টাকার মালিক যদি পিয়নের মতো হয়ে যেতে পারেন, আমার জানা নাই, হয়তো থাকতে পারেন কেউ কেউ। এত টাকার মালিক হইতে আপনার তো কোনো লাভ হবে না, পা মাটিতে পড়ে না, মনে হয় আকাশে দিয়ে উড়ে দুই একজন। কারোর মুরব্বী দেখলে সালাম দেয় না, ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে আদর করে না, দোকানে বসে ঠ্যাঙ্গের ওসে ঠ্যাং তুলে পড়ে বসে, মনে হয় যে এমন লাট বাহাদুর এই দুনিয়াতে এর চেয়ে বড় লাট বাহাদুর আর কেউ নেই। একজন মুরব্বী আসলে তার প্রতি কোনো শ্রদ্ধা নেই, সালাম নেই, ভক্তি নেই, তার কারো প্রতি কথা নেই। আমার তো 5 ছেলে বিদেশ থাকে, মাসে 5 লাখ করে 10 লাখ টাকা পাঠায়। আপনার 100 কোটি টাকার মালিক, 1000 কোটি টাকার মালিক, রাষ্ট্রের মালিকেরও তো অস্তিত্ব নেই, আপনার অস্তিত্ব কোথায় থেকে থাকবে? ধ্বংস হয়ে যাবে একদিন। আল্লাহর কাছে ইস্তেগফার করেন, বেশি বেশি ইস্তেগফার করেন। আমি শেষ করছি আলোচনা। আমাদের বেশি বেশি করে কি করতে হবে? ইস্তেগফার করতে হবে, বেশি বেশি করে কলেমা। শুধু ঘরের দেয়ালে লাগাইলে হবে না, বেশি বেশি করে আমাদেরকে জিকিরে থাকতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। হাঁটতে, উঠতে, বসতে আমরা কি করব? বেশি বেশি করে কলেমা আমরা পড়ব। নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করব। আজকে ফজরে এক কাতার মুসল্লি হয় নাই, আলহামদুলিল্লাহ। এই মুসল্লিগুলোতে এই এলাকার বাইরে দুই একজন মেহমান থাকতে পারেন, আমার চেহারা যতটুকু ভাসে, এই এলাকার মুসল্লিগুলোই তো। কিন্তু ফজরটা যেদিন এই মসজিদ ভরপুর হয়ে যাবে, মনে হবে যে আলহামদুলিল্লাহ এই গ্রামে শান্তি আসবে, মানুষের মধ্যে শান্তি থাকবে। এর জন্য বহুদিন ওয়াদা করেছে, আজকে ওয়াদা করে আপনাদেরকে আবার মুনাফিক বানাতে চাই না। এই আসর থেকে, মাগরিব থেকে, কালকে ফজর থেকে মসজিদের ভিতরে বাইরে যারা আছেন, আরেকবার হাত তুলে আপনি কিয়ামতে কই যাবেন আমি জানি না। আমি ওয়াদা করাতে চাই যে আপনারা সকলে মসজিদে এসে নামাজ আদায় করবেন, ওয়াদা করতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই পিছনে দুই চারজনের হাত উঠে নাই। আল্লাহ তুমি এই হাতগুলোকে কবুল করো, আল্লাহ, তুমি হাতগুলোর জন্য জাহান্নাম হারাম করে দাও। আমাদের সবাইকে মসজিদে যে যেখানে থাকি জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। আমিন। এই কাজটি আমরা করব। আরেকটি জঘন্য কাজ, যারা সুদের সাথে আসেন আজকে থেকে সুদ বন্ধ করে দিবেন। মদ যে দুই চারজনে ব্যবসা করেন, খান, আজকে থেকে বন্ধ করে দেওয়ার জন্য নিয়ত করবেন। আপনাদের কোনো অভাব অনটন হলে আমাদের প্রতিবেশীদের কাছে আপনারা বলেন, আর আল্লাহর কাছে যান, সিজদা পড়েন। প্রত্যেক নামাজের সিজদায় নফল নামাজে গিয়ে আল্লাহর কাছে সুবহান রাব্বিয়াল আলা আলা বলার পরে বাংলা বলবেন যে আল্লাহ তুমি আমার অভাব, প্রত্যেক সময় বলতে থাকেন, দেখবেন আপনার অভাব থাকবে না। আপনি টেস্ট করেন, অভাব থাকবে না, আপনার অসুখ বিসুখ থাকবে না, পরীক্ষার জন্য আল্লাহ দিতে পারেন। আপনার ছেলে সন্তান খারাপ হবে না, মেয়েকে বিয়ে দিলে সে অসুখী থাকবে না, তার দাম্পত্য জীবন সুখী হবে। আল্লাহ কোরআনে বলেছেন, এগুলো জীবন্ত কোরআন, না হলে তো কোরআন, আল্লাহ তাআলার এই কোরআন আমাদের অবিশ্বাসের একটা জায়গা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআনের প্রতিটি জিনিস বান্দার জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন এবং আল্লাহ ওয়াদা যা করেছেন তা আল্লাহ তাআলা দিতে থাকবেন। গাছে দেখবেন ফল বেশি ধরবে, ভাত রান্না করলে অতিরিক্ত থেকে যাবে, মেহমান 10 জনে খাওয়ার পর আরো 5 জনের খাবার থেকে যাবে, বাজার করবেন 100 টাকা, দেখা যায় 200 জনে খাওয়ার পরেও সেটা বরকত হয়ে যাবে। আয় ইনকাম যা হবে এতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। গাছে বছর ফল 100টা ধরলে আগামী বছর 150টা ধরবে, এগুলো আল্লাহ তাআলা বারাকা দান করবেন। রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমরা যে আলোচনাগুলো দীর্ঘক্ষণ থেকে করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলো করার, এই আলোচনা করার, একজন মুমিন হিসাবে বেঁচে থাকার এবং মৃত্যুতেও আল্লাহ তাআলা যেন আমাদেরকে কলেমা পড়ে পড়ে যেন এই দুনিয়া থেকে আমরা একটি মুমিনের এবং একজন ইমানদার, একজন মুসলমানের মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবরের আযাব, দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।